রিডা রিডা মাছ এগুলো কি নদীর না?
আরে এক নম্বর নদী সুরসুরে ঘাটের মাছ বারোশো টাকা কেজি, বারোশো বারোশো।
রিডা চাষ হয় না?
হ্যাঁ, আমরা জীবনে শুনি নাই।
রিডা মাছ চাষ হয় না? শোনেন নাই?
না না না, এইটা কোথায় আমি না।
কোন এই রিডা মাছ কোন নদীর মাছ?
এটা সুরসুরে ঘাটের মাছ।
সুরেশ্বর ঘাটের মাছ এই এইখানে আসে নাকি?
হ্যাঁ আয় আয় কই সকালে ধরে যেতাম, সকালে ধরে লে আয় ওরে বেটারা।
সব একবারে জেতা মাছ।
এক হাজার টাকা বডি বারোশো,
রিডা কত করে কেজি? কত করে?
এটা বারোশো, এটা হলো এক হাজার।
এই যে একটু বড় সাইজ, এটা বারোশো টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
তো মাছ তো অতটা বড়ও না।
বড় না হয় না, এটা ছোটো মাছের দাম বেশি, বড় হইলে আরো বেশি।
ইলিশ মাছ, ইলিশ মাছ
এই মাছ আছে তেরোশো পঞ্চাশ আর হলো এগারোশো।
তেরোশো পঞ্চাশ টাকা। এই তেরোশো পঞ্চাশ টাকা এগুলো এক পিসে কত কতটুকু ওজন হইবে?
তিনটা তিনটা কেজি ওভার হয়ে দুইটা কেজি আটশো গ্রাম,
দুইটা আটশো গ্রাম। আর এই যে এগুলা
তিনটা কেজি এগারোশো,
তিনটা কেজি এগারোশো টাকা। এগুলো তো একটু বড় দেখা যায়, এগুলো দুইটা এক কেজি না?
দুইটা,
হ্যাঁ, এটা দুইটা এক কেজি।
হ্যাঁ দুইটা এক কেজি,
এগুলো কেজি কত করে?
এ দুইটা এক কেজি হলে ধরো বারোশো, তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। আর ওই বড় ইলিশ তো খালি একটাই দেখা যায়।
এই এক কেজি একুশশো,
কতটুকু ওজন এটা? ওজন কতটুকু?
ওদের নয়শো গ্রাম,
নয়শো গ্রাম,
একুশশো টাকা কেজি।
একুশশো টাকা কেজি।
সরষে গেলে পদ্মার মাছ।
কা এখানে এইগুলো বরিশালের মাছ না? বরিশালের মাছ আসে না এখানে?
আয় আয়, খালি দাম কম।
দাম কম। এই এই ফলি ফলি পাতা কত করে?
ছবি তিন কেজি কম।
ফলি পাতা
বলি মাছ হলো কত বলছে? চারশো পঞ্চাশ টাকা মনে হয়
চারশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি। এগারোশো পঞ্চাশ, এগারোশো। মাছ বারোশো।